England এ জিনিসপত্রের দাম নিয়ে আমাদের দেশের অনেকের মনেই নানা প্রশ্ন। আজ আমি এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা প্রায় সবার জীবনেই কোনো না কোনো সময় দরকার হয়। হ্যাঁ, সাইকেল। England এ কি সাইকেল আমাদের দেশের মতোই পাঁচ হাজার টাকায় পাওয়া যায়, নাকি দাম শুনে সকলের মাথা ঘুরে যাবে? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো England এর সাইকেল জগৎ। কত রকমের সাইকেল আছে, কোনটা কি পারপাসে ইউজ হয়, দাম কীরকম, আর সত্যিই কি আমরা একটা নতুন সাইকেল কিনতে চলেছি? তাই শুরু থেকে ভিডিওটা দেখতে থাকো, কারণ আজকের গল্পটা শুধুই দাম নিয়ে নয়, এটা England এর একটা নতুন সংস্কৃতির সাথে পরিচয়ের গল্প। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হলো শনিবার আর সকাল এখন সাড়ে দশটা মতো বাজে। আমি আর শুভজিৎ দুজনে মিলে চলে এসেছি বাড়ির কাছাকাছি বাস স্ট্যান্ডে। আর আজকে যেহেতু আমাদের অনেকগুলো জায়গা এক্সপ্লোর করার রয়েছে, সেই কারণে হয়তো বেশ কয়েকবার বাসে উঠতে হবে। তাই ভাবলাম আজকে ডে রাইডার টিকিটটা অ্যাক্টিভ করে নিই, তাহলে একবার টিকিট কাটলেই যতবার খুশি আমরা বাসে উঠতে পারবো। বাস থেকে নেমে এখন আমরা পৌঁছে গেছি England এর এক চমৎকার জায়গায়। নাম শুনলেই যেন একটা গল্পের মতো শোনায়, বাইক শেড। না না, এটা শুনে তোমরা আবার ঘাবড়িয়ে যেও না আর ভেবো না যে আমি কোনো বাইক কিনতে এসেছি। আসলে আমাদের দেশে আমরা যেটাকে সাইকেল নামে চিনি, এখানে কিন্তু সেটা বাইক নামেই বেশি পরিচিত। চলো তাহলে দোকানের ভেতরে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। দোকানে ঢুকতেই আমার তো চোখ একেবারে ছানা বড়া, চারিদিকে শুধু সাইকেল আর সাইকেল। মনে হচ্ছে যেন কোনো একটা সাইকেলের মিউজিয়ামে ঢুকে পড়েছি। রঙে, ডিজাইনে আর ফিচারে এমন সব সাইকেল আগে শুধু অনলাইনে দেখেছি, বাস্তবে এত কাছ থেকে দেখার অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ। কিছু সাইকেল দেখে মনে হচ্ছিল যেন সিনেমার সেট থেকে উঠে এসেছে, আবার কিছু সাইকেল এতটাই মডার্ন যেন মনে হচ্ছিল ভবিষ্যতের কোনো গ্যাজেট সামনে দাঁড়িয়ে রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে শুধু সাইকেলই নয়, সাইকেল প্রেমীদের জন্য জামা কাপড় থেকে শুরু করে হেলমেট, অ্যাক্সেসরিজ সমস্ত কিছু কিন্তু এক জায়গাতেই রয়েছে। এই দোকানটা শুধু যে একটা সাইকেল শপ সেটা কিন্তু নয়, এটা যেন সাইকেলকে ঘিরে তৈরি করা পুরো একটা আলাদা জগৎ। তবে এই জিনিসগুলো নিয়ে তোমাদের সাথে একটু পরে আলোচনা করছি, তার আগে চলো দোকানের ফার্স্ট ফ্লোর থেকে একটু ঘুরে আসি।
এই দোকানটা দুটো ফ্লোর নিয়ে তৈরি, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। এখন কিন্তু আমরা চলে এসেছি দোকানের ফার্স্ট ফ্লোরে, আর এখানে আমরা অনেক রকমের কালেকশন দেখতে পাচ্ছি, ঠিক যেমনটা গ্রাউন্ড ফ্লোরে আমরা দেখতে পেয়েছিলাম। তো এখন আমরা এখানে বিভিন্ন ধরনের সাইকেল ঘুরে দেখব। আর আমাদের জীবনযাত্রা যাই হোক না কেন, ইংল্যান্ডের মার্কেটে কিন্তু একটা না একটা সাইকেল আমাদের জন্য ঠিকই আছে। আমরা যদি শহরে থাকি বা গ্রামের পাশে থাকি বা কোনো পাহাড়ে থাকি, সাইকেল আমাদের যাত্রাকে কিন্তু শুধু সহজ করে না, বরং সেটাকে এক ধরনের লাইফস্টাইল বানিয়ে ফেলে। ইংল্যান্ডের মার্কেটে আমাদের প্রয়োজনের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের বাইক পাওয়া যায়, আর তার মধ্যে যেগুলো মোস্টলি পপুলার সেগুলো হলো হাইব্রিড বাইক, রেসিং বা speed bike, mountain bike, folding bike, এছাড়াও রয়েছে ইলেকট্রিক বাইক যেটাকে আমরা ই বাইকও বলে থাকি, আর কিন্তু পাওয়া যায় কার্গো বাইক। ঘুরতে ঘুরতে আমার আর শুভজিতের হঠাৎই চোখে পড়ল ট্রেক কোম্পানির এই রেড কালারের বাইকটা। আসলে এই রেড কালারটাই এতটা অ্যাট্রাকটিভ যে দূর থেকে দেখেই মনে হলো একবার হাতে নিয়ে দেখি। এটা হলো হাইব্রিড বাইক। স্কুল, কলেজ, অফিসে যাতায়াতের জন্য বা বলতে পারো ডেইলি চলাফেরার জন্য ইংল্যান্ডে যে বাইকটা সবচেয়ে বেশি ইউজ করা হয় সেটা হচ্ছে হাইব্রিড বাইক। আর আমি এটা সিটটা একটু বসে দেখছি, তার কারণ হচ্ছে এখানকার মানুষজন যেহেতু খুবই লম্বা হাইটের হয়, তাই দেখতে পাচ্ছি মোটামুটি সবকটা সাইকেলের কিন্তু সিটগুলো অনেকটা উঁচুতে রয়েছে। তবে এনাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, হাইট নিয়ে কিন্তু খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমরা যখন কোনো একটা সাইকেল বা বাইক ফাইনালাইজ করব তখন কিন্তু ওনারা আমাদের হাইট অনুযায়ী সেই সিটটাকে অ্যাডজাস্ট করে দিতে পারবে। প্রয়োজন হলে সিটের নিচে যে রডটা রয়েছে সেটাকে কেটেও কিন্তু হাইটটা কমানো যেতে পারে। আমাদের দেশে সাইকেলের কথা বলতেই তিন ধরনের সাইকেলের কথাই কিন্তু আমাদের মাথায় আসে, সেটা হলো লেডিস সাইকেল, জেন্টস সাইকেল আর হচ্ছে ছোটদের বা বাচ্চাদের জন্য যে সাইকেল হয় সেই সাইকেল। ইংল্যান্ডেও সেরকম প্রকারভেদ তো রয়েছেই, এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের সাইজের সাইকেল এখানে পাওয়া যায়, যেমন ধরো extra small, small, medium, large এবং এক্সট্রা লার্জ। আসলে আমি যখন মাটিতে পা পাবো কিনা সেই হাইট নিয়ে একটু বেশি চিন্তা করছিলাম, তখন যিনি আমাদেরকে সাইকেল দেখাচ্ছিলেন তিনি বললেন যে এখানে কিন্তু বিভিন্ন রকম সাইজের সাইকেল পাওয়া যায়। আমি যে মডেলটা দেখছি সেই মডেলের কিন্তু ছোট সাইজ, মানে ধরো স্মল বা এক্সট্রা স্মল, সেই সাইজটাও কিন্তু ওনারা চাইলে আনিয়ে দিতে পারবে, তাই সেই নিয়ে আর কোনো চিন্তার কারণই নেই। আর একটু আগে তোমাদেরকে যে ফোল্ডিং সাইকেলের কথা বলছিলাম, এগুলোই হলো সেই ফোল্ডিং সাইকেল। আর তোমরা দেখেই তো বুঝতে পারছো যে কতটা কম জায়গার মধ্যে এই সাইকেলগুলো ফিট হয়ে যায়। আর এখানে কিন্তু এই সাইকেলগুলো নিয়ে মানুষ খুব সহজেই ট্রেনে, বাসে করে ট্রাভেল করতে পারে।
ইন্ডিয়াতে থাকতে বিয়ের আগে আমি প্রচুর সাইকেল চালাতাম, তবে বিয়ের পর কিন্তু সেইভাবে আর সাইকেল চালানো হয়নি। শুভজিতের যদিও সাইকেল ছিল, কিন্তু সেটা যেহেতু জেন্টস সাইকেল আর আমার যেহেতু আগাগোড়াই লেডিস সাইকেল চালিয়ে অভ্যাস, সেই কারণে কিন্তু সেইভাবে আর সাইকেল চালানো হতো না। ইংল্যান্ডেও কিন্তু আমাদের দেশের মতোই লেডিস বা জেন্টস সাইকেল আলাদাভাবে পাওয়া যায়। তবে এখানে যখন রাস্তাঘাটে যাতায়াত করি তখন কিন্তু দেখতে পাই বেশিরভাগ মহিলারাই ছেলেদের সাইকেল চালাচ্ছে। তো সেই বিষয়টা দেখে কিন্তু একটা মনের মধ্যে জোরও এলো। তাই ভাবলাম যে এমন একটা সাইকেল কিনবো যেটা আমি এবং শুভজিৎ দুজনেই চালাতে পারবো। তবে সত্যি কথা বলতে বাড়ি থেকে আসার সময় কিন্তু এত কিছু ভেবে আসিনি। যদি আগে দিয়ে জানতাম তাহলে কিন্তু আজকে এই ফ্রকটা না পরে একটা জিন্স টপ পরে আসতাম, তাহলে কিন্তু ট্রায়াল দেওয়ার সময় এতবার আছাড় খেতে হতো না আমাকে। নানান রকমের এত সুন্দর সুন্দর বাইকগুলোকে দেখে তোমাদের মনে জানি একটা প্রশ্ন জাগছে, সেটা হলো এই বাইকগুলোর দাম কীরকম। ইলেকট্রিক বাইক যদি ধরো অতটা ব্র্যান্ডেড না হয় তাহলে সাতশো আটশো পাউন্ডের মধ্যে পাওয়া যায়, মানে ভারতীয় টাকায় আশি হাজার থেকে নব্বই হাজার টাকা মতো দাম পড়ে। তবে সেক্ষেত্রে কদিন পরে নানান সমস্যাও দেখা দিতে পারে। আর এদেশে কিন্তু যে কোনো জিনিসের সার্ভিসিং চার্জটা প্রচুর, তাই কম দামে ই বাইক পেলেও আমরা কিন্তু সেটা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না। এখন যে ইলেকট্রিক বাইকগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর কিন্তু অ্যাকচুয়াল দাম রয়েছে তেইশশো চব্বিশশো পাউন্ডের মতো, তবে সেল দিয়ে কিন্তু সেগুলো এখন চোদ্দোশো পনেরোশো পাউন্ডেও পাওয়া যাচ্ছে। এই বাইকগুলো কিন্তু ব্র্যান্ডেড, তবে এগুলো কিন্তু এখানকার ইলেকট্রিক বাইকের জন্য একদমই স্টার্টিং প্রাইস বলতে পারো, মানে ভারতীয় টাকায় এক লাখ ষাট হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা মতো দাম পড়ছে, তাও আবার অফারে। আর ভালোর তো কোনো শেষ নেই, পাঁচ হাজার থেকে ছ হাজার পাউন্ডেরও কিন্তু ইলেকট্রিক বাইক এখানে পাওয়া যায়, সেগুলোর কথা না হয় ছেড়েই দিলাম। দোকান থেকে বেরিয়ে যাব আর এমন সময় হঠাৎ চোখে পড়লো এই ইয়েলো কালারের বাইকটা। দেখতে কিন্তু সত্যি মারাত্মক সুন্দর, যেমন রং তেমন ডিজাইন। অ্যাকচুয়াল দাম রয়েছে পঁচিশশো পাউন্ড, তবে সেলে এখন নশো নিরানব্বই পাউন্ডে এটা দিচ্ছে। তবে আমরা যেহেতু বাড়ি থেকেই মাইন্ডসেট করে এসেছিলাম ই বাইকের দিকে খুব একটা যাব না, তাই সোজা চলে এলাম বাইকের সাথে রিলেটেড অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো এখানে পাওয়া যায় সেইগুলো একটু দেখতে। যখন আমরা প্রথম প্রথম England এ এসেছিলাম তখন দেখতাম বেশিরভাগ মানুষ এখানে হেলমেট পরে সাইকেল চালাচ্ছে, আর এই জিনিসটা দেখে একটু অবাকই হয়েছিলাম। আর অবাক হব নাই বা কেন, আমাদের দেশে বাইক চালানোর সময়ই মানুষ কিন্তু হেলমেট পরতে ভুলে যায়, আর নয়তো ইচ্ছা করে হেলমেট না পরে বেরিয়ে পড়ে। আগে ভাবতাম এখানে হয়তো হেলমেট পরে সাইকেল চালানোটা ম্যান্ডেটারি, কিন্তু দোকানে আসার পর জানতে পারলাম এরকম কোনো নিয়ম নেই। তবে এখানকার মানুষ এতটাই সচেতন যে তারা নিজেদের সেফটির জন্য কিন্তু হেলমেটটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে।
গুগল সার্চ করে শুভজিৎ জানতে পারলো যে হ্যালফোর্ডস নামে আরও একটা শপ রয়েছে, আর সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের বাইক পাওয়া যায়। তাই হঠাৎ করেই ডিসাইড করে ফেললাম সেখানে যাব। আমাদের দেশে যেখানে চার পাঁচ হাজার টাকাতেই একটা সাইকেল হয়ে যায়, এখানে কিন্তু সাইকেলটা একটা স্টাইল, একটা সফিস্টিকেশন, একটা লাক্সারি। সেই কারণে সব কিছু একটু ভেবেচিন্তে কেনাটাই বুদ্ধিমানের কাজ। বাস স্ট্যান্ডে বসে নিশ্চিন্তে পা দোলাতে না দোলাতেই বাস এসে হাজির। আর এখন আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কিন্তু একদম রোদ ঝলমলে, সেই কারণে বাসে করে যেতে কিন্তু বেশ ভালো লাগছে। দুপাশের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে বেশ খানিকটা জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে হঠাৎ করে কেন সাইকেল কিনতে আসা। আসলে আমরা যারা চাকরি সূত্রে বা পড়াশোনার জন্য বিদেশে আসি তারা প্রত্যেকেই জানি যে গাড়ি না থাকাটা এখানে কতটা চ্যালেঞ্জিং। প্রতিদিনের অফিসের চাপ, ঘরের কাজ, সেই সব কিছু সামলিয়ে উঠতে না উঠতেই মনে পড়ে ঘরের খাবার দাবার শেষের দিকে, তখন ব্যাগ হাতে ছুটতে হয় মার্কেটে। আর England এর রাস্তাঘাট কোথাও উঁচু কোথাও নিচু, তাই ভারী ভারী ব্যাগ নিয়ে আসা মারাত্মক চ্যালেঞ্জিং। যদিও বাস সার্ভিস এখানে খুবই ভালো, তবে একটা পার্টিকুলার দোকান থেকে তো আর সব কিছু নেওয়া হয় না, যে দোকানে যেটা ভালো সেই হিসাবেই কিনতে হয়। তাই বাস থাকলেও বাজার করা দিনগুলোতে বাসে ওঠা সম্ভব হয় না। আর সত্যি বলতে এত তাড়াতাড়ি গাড়ি কেনার কথাও ভাবছি না, তাই তার বিকল্প হিসাবে এই সাইকেল কিন্তু আমাদের বেশ কাজে আসবে। এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু হ্যালফোর্ডসের ভেতরে ঢুকে পড়েছি। আর নিচের ফ্লোরটাতে মানে গ্রাউন্ড ফ্লোরে এসে দেখছি সেখানে সাইকেলের সাথে রিলেটেড সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর সাইকেলগুলো কিন্তু রাখা রয়েছে ফার্স্ট ফ্লোরে, তাই আর দেরি না করে আমরা এখন চলে এলাম ফার্স্ট ফ্লোরে। আগের দোকানের মতো এই দোকানেও কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন সাইকেলের ওপর সেল চলছে। যেমন ধরো কোথাও লেখা রয়েছে up to thirty percent off, আবার কোথাও লেখা রয়েছে up to forty percent off. এখন শুধু দেখতে হবে যে কোন সাইকেলটা আমাদের জন্য পারফেক্ট হবে। আসলে আমরা যেহেতু মোটামুটি ডেইলি যাতায়াত করা যাবে আর একটু আরামদায়ক হবে সেরকম একটা বাইক খুঁজছি, সেই কারণে কিন্তু কমিউটার বাইক বা হাইব্রিড বাইকটার উপরেই আমরা বেশি জোর দিচ্ছি। তবে এই দোকানে এসে যেটা বুঝতে পারছি, আগের দোকানের তুলনায় এই দোকানে কিন্তু একটু নর্মাল ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর সেই কারণে কিন্তু এই সাইকেলের দামগুলো আগের দোকানের তুলনায় অনেকটাই কম।
আগের দোকানে মোটামুটি যেটা হাইব্রিড বাইকের স্টার্টিং প্রাইস ছিল, এখানে কিন্তু দেখতে পাচ্ছি সেই দামে আবার ইলেকট্রিক বাইকও পাওয়া যাচ্ছে। তবে সেটা কতটা টেকসই হবে আর সার্ভিস কীরকম হবে সেই নিয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এখানে সাইকেলের দামগুলো যেরকম কম, তার সাথে কিন্তু কোয়ালিটির তফাতটাও নজরে আসছে। তবে সত্যি কথা বলতে এটা বলবো না যে একটাও আমাদের পছন্দ হচ্ছে না, দেখে কিন্তু বেশ কয়েকটা সাইকেল আমাদের পছন্দ হয়েছে, সেটা কালারের দিক দিয়ে হোক, ডিজাইনের দিক দিয়ে হোক বা দামের দিক দিয়ে হোক। তবে এখনো পর্যন্ত তোমাদের যে কটা সাইকেলের দাম বললাম বা দেখালাম সেগুলোর বেশিরভাগই কিন্তু শুধুমাত্র বডিটার দাম। তার সাথে যদি মডগার্ড বা পিছনের কেরিয়ার বা সামনের বাস্কেট এগুলো অ্যাড করতে চাও, সেগুলোর দাম কিন্তু আরও বাড়তে থাকবে আর সেগুলো কিন্তু আলাদাভাবে অ্যাড করতে হবে। আগের দোকানের মতো এই দোকানেও কিন্তু দেখতে পাচ্ছি সাইকেলের সাথে রিলেটেড যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো সেগুলোও আলাদাভাবে বিক্রি হচ্ছে। তো যখন আমরা একটা সাইকেল পছন্দ করব এবং সেটা অর্ডার করব, তার সাথে আমরা কি কি অ্যাড করতে চাইছি সেগুলো কিন্তু ওনাদেরকে বললে ওনারা সেই অনুযায়ী সেগুলো সেট করে দেবে। এখানে যেহেতু সাইকেলের মডগার্ড এবং কেরিয়ার এগুলো আলাদাভাবে কিনতে হয়, সেই কারণে কিন্তু রাস্তায় চলার সময় দেখা যায় অনেক সাইকেলেই মডগার্ড থাকে না। নিজেদের জন্য সাইকেল খুঁজতে খুঁজতে হঠাৎই নজরে আসলো এই বাচ্চাদের সাইকেলগুলো। প্রতিটা সাইকেল এতটা কালারফুল আর এতটা কিউট যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে টিনেজ বয়সীদের জন্যও কিন্তু সাইকেল রয়েছে এখানে। বাচ্চাদের এই সাইকেলগুলো মোটামুটি আশি পাউন্ড থেকে শুরু করে দুশো আড়াইশো পাউন্ড মতো কিন্তু দাম রয়েছে। মানে ভারতীয় টাকায় এর দাম পড়ছে মোটামুটি ন হাজার দশ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার এবং পঁচিশ হাজার টাকার কাছাকাছি। এখন যে ইয়েলো আর রেড কালারের সাইকেলটা তোমরা দেখতে পাচ্ছ সেটার অ্যাকচুয়াল দাম যদিও একশো পাউন্ড, তবে অফার দিয়ে এখন সেটা আশি পাউন্ডে পাওয়া যাচ্ছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু ছোটদের সাইকেলের দাম আমাদের দেশের বড়দের সাইকেলের তুলনায়ও অনেক বেশি। ইলেকট্রিক বাইকে যেহেতু পরিশ্রম অনেকটাই কম হয়, সেই কারণে কিন্তু এখানে ইলেকট্রিক বাইকের চল প্রচুর বেশি। তবে মাউন্টেন বাইক কেন ইউজ করা হয় সেই বিষয়ে কিন্তু অনেকেরই হয়তো ধারণা নেই। আসলে এখানে অনেকেই এমন রয়েছে যারা অ্যাডভেঞ্চার পারপাসে তাদের সাইকেলটা বা বাইকটাকে ইউজ করে এবং বিভিন্ন পাহাড়ি রাস্তায় অনেক দূরে দূরের জার্নি কিন্তু তারা সাইকেলের মাধ্যমে করে থাকে। তো সেই সব ক্ষেত্রে কিন্তু এই মাউন্টেন বাইকগুলো ভীষণই হেল্পফুল হয়। তবে এখন আমি যে সাইকেলটা চালানোর চেষ্টা করছি সেটা কিন্তু ভেবো না কোনো মাউন্টেন সাইকেল, এটা নর্মাল একটা লেডিস সাইকেল। ইভেন এটাতে কোনো গিয়ারও নেই আর এর দামটাও কিন্তু অনেকটাই কম। তবে আমি এটা একটু ট্রাই করে দেখছি, তার কারণ এর কালারটা দেখে আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে।
আসলে আমাদের দেশে কেরিয়ার বলতেই আমরা বুঝি কোনো একজন মানুষকে পিছনে বসিয়ে নিয়ে যাতায়াত করব। তবে এখানে কিন্তু কেরিয়ারের কনসেপ্টটা একদমই আলাদা। এখানে যখন আমরা দোকানে জিজ্ঞেস করলাম তখন বলা হলো কেরিয়ার মানে এখানে বোঝায় শুধুমাত্র জিনিসপত্র ক্যারি করা, কোনো মানুষ ক্যারি করার জন্য কিন্তু এখানে সাইকেলগুলো তৈরি নয়। সেই কারণে আমরা এমন একটা সাইকেল খুঁজছি যেটা আমি এবং শুভজিৎ দুজনে ইউজ করতে পারবো। এত রকমের ভ্যারাইটি সাইকেলের মাঝে কোন সাইকেলটা আমাদের জন্য পারফেক্ট হবে সেই সমস্ত কিছু ভাবতে না ভাবতেই দোকান ক্লোজিংয়ের টাইম হয়ে গেল। তাই আমরা বাইরে বেরিয়ে পড়লাম আর এখন আমরা ওয়েট করছি বাসের জন্য বাস স্ট্যান্ডে। তবে তোমাদের অনেকেরই মনে প্রশ্ন যে আমরা শেষ অবধি কোন সাইকেলটা নিলাম। সত্যি কথা বলতে আমাদের দেশের মতো ওই পাঁচ ছ হাজার টাকায় যদি সাইকেল পাওয়া যেত তাহলে এত কিছু ভাবার কোনো প্রয়োজনই ছিল না। দোকানে যেতাম আর চট করে যেটা পছন্দ হতো বাড়িতে নিয়ে চলে আসতাম। তবে এখানে যেহেতু এত দাম দিয়ে একটা জিনিস কিনতে হবে সেই কারণে একটু ভেবেচিন্তে কেনাটাই বুদ্ধিমানের কাজ হবে। তাই আজকে তাড়াহুড়োর বশে আমরা কোনো কিছু ডিসাইড করতে পারলাম না। সারাদিনের একটা দারুণ অ্যাডভেঞ্চারের পর আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি আমাদের বাড়িতে। আর বাইরের এত রোদ ঝলমলে আকাশ দেখে ভেবো না যে এখন কিন্তু দুপুরবেলা, আসলে এখন কিন্তু সন্ধে সাতটা সাড়ে সাতটা মতো বাজে। আর এখন যেহেতু সামার সেই কারণে কিন্তু অনেক রাত্রির অবধি, মোটামুটি সাড়ে নটা অবধি কিন্তু এখানে আলো থাকে। চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে রেস্ট নিতে হবে। তারপর তো চিন্তা ভাবনার বিষয় রয়েছে যে কোন সাইকেলটা আমাদের জন্য পারফেক্ট হবে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।